আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? অ্যাজ ইউজুয়াল মামুন স্যার প্রতিনিয়ত তোমাদের জন্য ফাহাদ টিউটোরিয়াল থেকে প্রতিনিয়ত ক্লাস দিয়ে যাচ্ছে। ওয়ান শট ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাসই তোমাদের জন্য হবে ইনশাল্লাহ। কিন্তু একটা ছোট্ট বাণী, ছোট্ট কথা তোমাদের কাছে না দিয়ে পারছি না। ঠিক এই মুহূর্তে তোমাদের সামনে পরীক্ষা, এমতাবস্থায় নৌকা চালাচ্ছ নদীতে, কিন্তু তোমার নৌকার বৈঠা নাই, অর্থাৎ নৌকা কোন ডিরেকশনে যাবে তোমার ডিরেকশনের ঠিক নাই। এমতাবস্থায় পড়াশোনা করে আসলে ঠিক কাঙ্ক্ষিত লক্ষ্যে A+, golden A+, then varsity ইত্যাদিতে যাওয়াটা, পৌঁছানোটা খুব কষ্ট। তাই তোমাদের কষ্টটাকে একটু কনস্ট্রাকটিভ করার জন্য অল্প কষ্ট করব, মেহনত করব ঠিক আছে, কিন্তু গন্তব্য ঠিক করার জন্য আজকে আমি মামুন স্যার ফাহাদ টিউটোরিয়ালের পক্ষ হয়ে তোমাদের সামনে এসেছি HSC 2024-এর সাজেশন নিয়ে। আমরা সাজেশনের পক্ষে বিপক্ষে এত কথার দরকার নাই। সাজেশন হচ্ছে নৌকার বৈঠা। তোমার HSC লাইফের নৌকা শুরু হয়ে গেছে, নৌকা চলছে, নৌকায় বসে আছো, চলছে। একমত অবস্থায় তোমাকে বৈঠা ধরতে হবে। HSC সামনে 2024, গোল্ডেন A+ target, কেমিস্ট্রিতে 99 নিচে কোনো কথা নাই। এই উদ্দেশ্যেই আজকের ক্লাস। ওকে, সব পড়বে, এই জায়গাগুলাতে ফোকাস বেশি দিবে, that's all. ওকে, ঠিক আছে, চলো কি আসছে দেখি তোমাদের জন্য। প্রথমেই তোমাদের জন্য অ্যাজ ইউজুয়াল আমি প্রথম পত্রর সাজেশন নিয়ে এসেছি এবং দ্বিতীয় পত্র, দুইটাকে কম্বাইন্ড করে আজকের এই ছোট্ট ক্লাস। তেমন কিছু লিখবো না, শুধু একটু মুখ দিয়ে বলবো তোমাদেরকে, যখন তুমি এই চ্যাপ্টারটা পড়বে শুধু মামুন স্যারকে ভালোবেসে এই কথাগুলো একটু মনে রাখবে, that's all. চলো দেখি কি পড়বো স্যার আমরা এই চ্যাপ্টারে। তোমরা সবাই জানো এটা এমন একটা চ্যাপ্টার যেই চ্যাপ্টারের গুণ গাওয়ার কিছু নাই, নামই হচ্ছে গুণগত রসায়ন। তোমরা কি বুঝছো কি না আমাকে একটু বলো তো তোমরা। স্যার বুঝছি, ইনশাল্লাহ আপনাকে রেজাল্টে দেখাবো। সো এই অধ্যায়ের নামের যেমন গুণগত, এই অধ্যায় আসলেই গুণের কাজের দিক থেকে প্রচন্ড দামি একটা অধ্যায়, প্রচন্ড দামি, ঠিক আছে? সো এই অধ্যায় তোমাদের কাছে এমনিই ভালো লাগবে। এই অধ্যায়ে টোটাল বোর্ড এক্সামে দুইটা প্রশ্ন আসে। কয়টি প্রশ্ন? অ্যাটলিস্ট তুমি এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন পাবে, at least two question you get from this chapter, two questions at least.
ওকে, সো প্রথম কোশ্চেন ভালো মতো খেয়াল করো, স্মার্টলি খেয়াল করো কোয়ান্টাম সংখ্যা, স্মার্টলি খেয়াল করো কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা থেকে তুমি প্রথমে এই চ্যাপ্টারের প্রথম টপিকটা পেয়ে যাবে। কিভাবে পাবে? ফোর্থ শেলে, থার্ড শেলে, সেকেন্ড অরবিটে কয়টি ইলেকট্রন বসতে পারে কনফার্ম পাবে, 100% আল্লাহর নামে লিখে রাখো, মাথায় রাখো। এছাড়া তোমাকে এই চ্যাপ্টারে সাপোর্ট দিবে, এছাড়া তোমাকে এই চ্যাপ্টারে সাপোর্ট দিবে কে? সাপোর্ট দিবে ফুন্ডের নীতি দুইয়ের জন্য, সাপোর্ট দিবে আউফবাউ নীতি, সাপোর্ট দিবে আউফবাউ নীতি, ওকে, সাপোর্ট দিবে পলির বর্জন নীতি, সাপোর্ট দিবে দ্রাব্যতা এবং গাণিতিক সমস্যা, ছোট, এটা দুইয়ের জন্য সাপোর্ট দিবে। ওকে my dear students, তোমাকে ভয়ানকভাবে সাপোর্ট দিবে দ্রাব্যতার গুণফল এবং গাণিতিক সমস্যা। দ্রাব্যতার গুণফলের গাণিতিক সমস্যা তিনে আসবে, ক্লিয়ার? অধক্ষিপ্ত হবার অঙ্ক, এটা মনে করো যে মামুন স্যার এইটাকে 2000%, এটা ছাড়া বোর্ড এক্সাম চলবে না, বোর্ড এক্সাম এটা ছাড়া চলবে না। কেলাসিত হবার অঙ্ক ইম্পর্টেন্ট, কেলাসিত হবার অঙ্ক ইম্পর্টেন্ট, ওকে, এটা পরীক্ষায় লাগবে। আয়ন শনাক্তকরণ লাগবে। শেষ। এই কোশ্চেনটার ব্যাপারে আমি তোমাদেরকে বলে দেই, রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা আর আয়ন শনাক্তকরণ তো এটা তো বললামই যে এটা তোমার লাগবে, ওকে, এটা তোমার এমসিকিউ বা ইয়ের জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে my dear students, তাহলে এখান থেকে তাহলে তুমি দুইটা কোশ্চেন কোথা থেকে পাচ্ছ? নাম্বার 1, 2000% কমন রাদারফোর্ড কোয়ান্টাম সংখ্যা, 2000% ইম্পর্টেন্ট। কি স্যার এটা কি কইলেন আপনি, 100-র জায়গায় 2000, মানে আল্লাহ চাইলে আসবেই। নেক্সট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে অধক্ষিপ্ত হবার অঙ্ক, এটা ছাড়া পরীক্ষা হয় না, ওকে, এটা ছাড়া 2000% ইম্পর্টেন্ট, এটা ছাড়া পরীক্ষা হয় না। আর একটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, কেলাসিত আয়ন শনাক্তকরণ লাগবেই। 2023-এ রাদারফোর্ড চলে আসছে, এটাকে অতটা ইম্পর্টেন্সই আমি দিচ্ছি না। আর হুন্ডে পলি আউফবাউ তোমাকে হেল্প করবে। তো এই অধ্যায় শেষ, দুইটা কোশ্চেন পেয়ে গেলাম। চলো তাহলে এখান থেকে আমাদের ফিনিশিং টানতেই পারি, আমরা ফিনিশিং এ নিয়ে আসব। ফার্স্ট টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা, আমার এখানে সেকেন্ড টপিকে চলে আসবে অধঃক্ষিপ্ত হবার অঙ্ক। স্মার্টলি যদি আরো সংক্ষিপ্ত করি তাহলে আমি এখান থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে 100% আমি নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারছি। প্রথমটা হচ্ছে কিটাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। My dear students, clear বুঝেছো তোমরা? ওকে, সো এটা বেশি বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো তোমরা অবশ্যই পড়বে, বাট এই দুইটার প্রতি একটু বেশি নজর দিবে। ওকে ওকে, কোয়ান্টাম সংখ্যা, আরেকটা কি অধঃক্ষিপ্ত হবার অঙ্ক, ঠিক আছে? ওকে, that's all. তাহলে এটাই মূল কথা, ওটা থেকে আরো শর্টকাট করে দিলাম, ইনশাআল্লাহ দুইটা কোশ্চেন পাবে। আর অবশ্যই এখানে তোমার আরেকটা কোশ্চেন রেখে দাও, সেটা হলো কি বর্ণালীর ম্যাথ, বর্ণালীর ম্যাথ, বর্ণালীর অঙ্ক। এটা আসার সম্ভাবনাও, এটাকে ডিসকারেজ করা যাবে না, এটার আসার সম্ভাবনা অনেক ইনশাল্লাহ। ওকে, এই তিনটাকে তুমি মেইনলি ফাইনালি করো। কি হবার? বর্ণালীর ম্যাথ, বর্ণালীর অঙ্ক, অঙ্ক বলতে গাণিতিক সমস্যা সুন্দরভাবে বললে। ওকে my dear students, সুন্দর করে তিনটা টপিক পড়ে ফেলবে, শর্ট হয়ে গেল। চলো এরপরে আমাদের থার্ড চ্যাপ্টার, তিনটা প্রশ্ন আসবে at least, you get 3 questions, okay, from this chapter. পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে এই চ্যাপ্টার থেকে তুমি অ্যাটলিস্ট তিনটা কোশ্চেন পাচ্ছ। কয়টা? তিনটা। তিনটা কোশ্চেনের প্রথম কোশ্চেন, স্যার আমি এই চ্যাপ্টার কিছু পড়িনি, কি পড়বো? সংকরীকরণ পড়বে। 100% কমন, 100% কমন, মামুন স্যার বলছে। না পারলে প্লিজ কল মি, না পারলে প্লিজ রেকর্ড দেখবে, শিখে নিবে। সংকরীকরণ থেকে 100% তুমি একটা কোশ্চেন পাচ্ছ। নেক্সট, অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য থেকে তোমার একটা কোশ্চেন আসবে, সেই কোশ্চেনটা হচ্ছে এটা, এই বৈশিষ্ট্যটা তোমার অবশ্যই তুমি নিবে, সেটা হচ্ছে রঙিন যৌগ তৈরি করে কেন? কে? অবস্থান্তর মৌল রঙিন যৌগ তৈরি করে কেন বা কিভাবে? এই টপিকটা মন দিয়ে শিখবে, that is important. Okay my dear students, এই টপিকটা ক্লিয়ার করবে। আচ্ছা, তাহলে সংকরীকরণ থেকে একটা কমন দিচ্ছি আল্লাহ চাইলে। ফাজানের নীতিটা অবশ্যই পড়বে, এটা থেকে সংক্ষিপ্ত আসবে। আর রঙিন যৌগ তো তুমি অবশ্যই দেখবে, এটার কোনো সে নাই, রঙিন যৌগ ইম্পর্টেন্ট। হ্যাঁ, রঙিন যৌগ গঠন করে কেন? জটিল এই অবস্থান্তর মৌল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উদ্দীপকে আসবে, সংকরীকরণ থেকেই ম্যাক্সিমাম আসবে। আর একটা টপিক যদি এখান থেকে টানি তাহলে সেটাকে দিব আয়োনাইজেশন এনার্জি থেকে, আয়োনাইজেশন এনার্জি থেকে, ঠিক আছে? সো আয়োনাইজেশন এনার্জিটাকেও তোমাকে খুব বেশি ইম্পর্টেন্সই দিতে হবে। তো শর্টকাট করলে হচ্ছে সংকরীকরণ, রঙিন যৌগ তৈরি করে কেন? Ionization energy. এটার আমি আলাদা করে লিখলাম না। চলো চতুর্থ অধ্যায়ে চলে যাই। চতুর্থ অধ্যায় থেকে তুমি কোশ্চেন পাবে, এখানে তুমি কোশ্চেন পাবে দুটো। প্রথমে বললাম দুটো, পরের তিনটা পাঁচটা, এখান থেকে তুমি পাবে দুটো কোশ্চেন। সো তার মধ্যে একদম পৃথিবী বিখ্যাত, যা ছাড়া 2024-এ পরীক্ষা হবে না, মামুন স্যারের ওয়াদা তোমাদের কাছে, পরীক্ষা হবে না, জান প্রাণ দিয়ে পড়বে কেপিকেসি, গাণিতিক সমস্যা, স্যার এটা তো ইজি, তুড়ি দিলে হয়। আমিও বলি তুড়ি দিলে হয়। আজকের পরে গোলটা একদম বৈঠাটা এমন ভাবে ধরছি 99 কেউ আমার কাছ থেকে বের করবে না। ওকে, এটা লাগবে। অসওয়াল্ডের লঘুকরণ, অসওয়াল্ডের লঘুকরণ এটা লাগবেই, এটা ছাড়া হবে না বাবা। অসওয়াল্ডের লঘুকরণ 130টা ক্রিয়েটিভের মধ্যে 80 বার এসেছে, 80 টাইমস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তবে তিনের জন্য। আর এটা চারের কেপিকেসির ম্যাথ তিনের জন্য, এটাও তিনের জন্য। তাহলে স্যার চারে কি আসবে? চারে 1000 বার আসবে, 1 লক্ষ বার আসবে, সেটা হলো বাফার দ্রবণ। কি দ্রবণ? বাফার দ্রবণ, ঠিক আছে, বাফার দ্রবণ আসবে। ওকে, বাফার দ্রবণ আসবে, ক্লিয়ার? আচ্ছা, এই বাফার দ্রবণ যেটা আসবে এটাকে কি করবে? ভালো মতো দেখবে। ওকে, ভালো মতো দেখবে। ওকে, আচ্ছা, তাহলে বাফার দ্রবণ জান প্রাণ উজাড় করে পড়বে, এটা ছাড়া বড় কোশ্চেন হবে না। ওকে, আর লাস্ট যেটা পড়বে সেটা হচ্ছে লা শাতেলিয়ারের নীতি। তাহলে my dear students, সবচেয়ে ইম্পর্টেন্ট একদম ক্লিয়ার কাট বলি, ক্লিয়ার কাট হচ্ছে এইটা আসবে বড় প্রশ্নের সাজেশন হিসাবে, এটা আসবে বড় প্রশ্নের চারে, এটা আসবে বড় প্রশ্নের চারে, চার চারের জন্য এই দুইটা, আর এই দুইটা হচ্ছে তিনে। দুইটা ক্রিয়েটিভ পাবা এইটুকু পড়া পড়লে মন দিয়ে। স্যার আমি এটা পারি, তুমি ইনশাআল্লাহ এ প্লাস পাবে, কেমিস্ট্রিতে 95 পাবে। মামুন স্যার বলছে সাথে থাকো, পড়াশোনা করো। ওকে ওকে, তাহলে ফিনিশিং টাস্ক কি হচ্ছে? লা শাতেলিয়ারের নীতি, লা শাতেলিয়ারের নীতি প্লাস লা শাতেলিয়ারের নীতি প্লাস কি দ্রবণ? বাফার দ্রবণের ব্যাখ্যা। ব্যাখ্যাগুলো মন দিয়ে পড়বে। এই ব্যাখ্যাটা আসবে চারে, এটা আসবে চারের জন্য। আর তিনে আসবে, তিনে আসবে কেপি প্লাস কেসি গাণিতিক সমস্যা, এটা আসবে 3-এ, ঠিক আছে? লা শাতেলিয়ার এবং বাফার দ্রবণের এক্সপ্লানেশন জান প্রাণ দিয়ে পড়বে। এটার সাথে কিন্তু এই যে এই অঙ্কটা করতে হয় তোমাদের মনে আছে নিশ্চয়ই, লগ অফ সল্ট বাই অ্যাসিডের কি মাত্রা, ঘনমাত্রা, প্লাস প্লাস দ্রবণের কি নির্ণয়, সেকেন্ড পার্টের এই টপিকটুকু পড়বে প্লিজ, এটা থেকে পরীক্ষায় কোশ্চেন আসবে, প্রকৃতি নির্ণয়। My dear students, clear? Okay, তাহলে ফিনিশিং ক্লিয়ার করে দিলাম। বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, 4-এর জন্য, এগুলা 3-এর জন্য ইম্পর্টেন্ট। ওকে, কর্মমুখী রসায়ন, এটা হচ্ছে গরিবের বন্ধু। গরিব মানে যারা একটু পড়াশোনা কম করছি তাদের বন্ধু। এই দুইটা থেকে তুমি কোশ্চেন একটা কমন পাচ্ছ। স্যার আমি এই দুইটা টপিক পারি, আমি লিখবো কি স্যার? হ্যাঁ অবশ্যই লিখবে। অনেক সময় ম্যাথমেটিক্যাল প্রবলেম ক্রিয়েট করে, সেক্ষেত্রে এই দুইটা হচ্ছে গরিবের বন্ধু। আমার মতো, আমি তোমরা গরিব না, তোমরা বড় লোক, আমি তোমাদের বন্ধুর মতো। কেন? এই দুইটা চ্যাপ্টার পড়লে তোমার জীবনটা বেঁচে যাবে। এই দুইটা কোশ্চেন অ্যান্সার পড়লে, খুব কম পড়া বুদ্ধিমানেরা এটা পড়ে রাখবে। লিখবো কি লিখবো না এটা কোশ্চেন অ্যান্সার বলে দিবে, এখন কোনো ডিসিশন না, শেষ। চলো কি দেখলা? HSC suggestion, রসায়ন দ্বিতীয় পত্র। প্রথম পত্রে তো 95 পেয়েই গেলাম। আপনি বললেন তাই না, তুমি এগুলা পড়ো লক্ষ্মী ছেলের মতো, মেয়ের মতো। এগুলোর সাথে সাথে কিছু বেসিক হয়ে গেলে এক দুইটাকে সাপোর্ট দিবে, আর এটা 7কে সাপোর্ট দিবে। ক্লিয়ার? 2022 এবং 23-এর কোশ্চেনটা একটু ঘাটাঘাটি করো, ইনশাল্লাহ 100-এ 100 কোশ্চেন অ্যান্সার কমন পড়বে। ওকে, চলো 2024-এর চিন্তা করি। রসায়ন দ্বিতীয় পত্র। প্রথমেই পরিবেশ রসায়ন। স্যার আমি এই চ্যাপ্টার খুব ভালো পারি, সহজ চ্যাপ্টার। ইয়েস, সহজ চ্যাপ্টার, অবশ্যই তুমি ভালো পারো। এখান থেকে কি আসবে পরীক্ষায়? এখানে আগে আমি একদম ক্লিয়ার কাট বলি, ভ্যান্ডার ওয়ালস সমীকরণ, এটা পরীক্ষায় 4-এ আসবে, এটা 4-এ আসবে। ক্লিয়ার? এটা আসবে 4-এ, কনফার্ম থাকো। আর হলো আদর্শ গ্যাস সমীকরণ, তোমরা সবাই জানো আদর্শ গ্যাস সমীকরণ মানে পিভি ইকুয়ালস টু এনআরটির ম্যাথ আসবে, আসবেই, আল্লাহ চাইলে আসবেই, এই দুটা ছাড়া পরীক্ষা হয় না। 3-এ এই আদর্শ সমীকরণ পিভি ইকুয়ালস টু এনআরটি অসংখ্য ম্যাথ আছে, তোমাদের মনে আছে? এই পিভি ইকুয়ালস টু এনআরটির অনেক ম্যাথ আছে, সেই গাণিতিক সমস্যাগুলো অবশ্যই জান প্রাণ দিয়ে করবে। ওকে, আর তোমরা, আমি এখানে একটু এটাকে জয়েন্ট করে দেই তোমাদের জন্য প্লিজ। সেটা হলো 9 নম্বরে ওই যে তোমার পিএইচ স্কেল আছে না, পিএইচ স্কেল, এটা চার্লসের সূত্র থেকে একটা পিএইচ স্কেল বানানো যায়। হ্যাঁ, এই পড়াটাও জান প্রাণ দিয়ে একটু পড়বে। কয়টা কোশ্চেন বললাম? Van der Waals details পড়বে, অর্থাৎ ভ্যান্ডার ওয়ালস সমীকরণ আর কোন শর্তে, যে শর্তগুলো কি বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাসে পরিণত করার। এটার সাথে আমি এটা লিখে দিই, বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাসে কনভার্ট করার শর্ত, আদর্শ গ্যাসে কনভার্ট করার শর্ত, কনভার্ট করার শর্ত। Okay my dear students, very very important. ঠিক আছে, এই দুইটা জিনিস পড়বে। অবশ্যই গ্রাহামের ব্যাপন সূত্র ম্যাথ আকারে থাকবে, ম্যাথ আকারে থাকবে। সমন্বয় সূত্রের ম্যাথ আমাদের এখন আসে না, আমাদের এখন আসে না। ওকে, সংকোচনশীল গুণাঙ্কের ম্যাথ আছে, এই ম্যাথটা অবশ্যই তোমরা দেখবে, ম্যাথ ভালো। এই ম্যাথটা ভালো, অবশ্যই তোমরা এটা দেখবে। সংকোচনশীল কিনাঙ্ক, গুণাঙ্ক, ক্লিয়ার? তাহলে আসল কথা হলো পিভি ইকুয়ালস টু এনআরটি থেকে থাকবে 3-এর ম্যাথ, 4-এ থাকবে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ, বাস্তব গ্যাসকে কিভাবে আদর্শ গ্যাসে কনভার্ট করা যায়, ডাল্টনের আংশিক চাপের অঙ্ক, গ্রাহামের ব্যাপন সূত্রের অঙ্ক, আর সংকোচনশীল গুণাঙ্ক পড়বে, পিএইচ স্কেল প্রতিষ্ঠা শিখবে। ওকে, চলো অধ্যায় জৈব রসায়ন। জৈব রসায়ন আসলে অনেকগুলা চ্যাপ্টারের কম্বিনেশন, অনেকগুলা চ্যাপ্টারের কম্বিনেশন। তো আমি শর্তে সাজেশনে দিয়ে দিচ্ছি, বাট আমি যেই শর্তগুলা তোমাকে পড়তে বলছি তুমি সেই শর্তগুলা খেয়াল করবা। প্রথমে তুমি এখানে তিনটা চ্যাপ্টার পড়বা, এখানে প্রথমে তুমি তিনটা চ্যাপ্টার পড়বা, ঠিক আছে? তিনটা চ্যাপ্টার কি স্যার? একদম সহজ করে বলি, যা do or die, জান প্রাণ দিয়ে পড়বা, কমন আসবে ইনশাল্লাহ। প্রথম চ্যাপ্টার পড়বা, এটাকে বলে সমানুতা। সমানুতাটা জান দিয়ে পড়বা, বিশেষ করে জ্যামিতিক সমানুতা। এইটা যদি তুমি পড়ো, জ্যামিতিক সমানুতার শর্ত নিয়ে আলোচনা করো এবং জান প্রাণ দিয়ে এর শর্তগুলা পড়ো, তুমি একটা কোশ্চেন কনফার্ম কমন পাবা ইনশাআল্লাহ, চারে আসবে। এরপর তুমি যে চ্যাপ্টারটা পড়বা সেটা হলো হাইড্রোকার্বন। কি কার্বন? হাইড্রোকার্বন, ঠিক আছে? হাইড্রোকার্বন পড়বা। আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি যে হাইড্রোকার্বন থেকে তুমি কি পড়বা। তারপরে অ্যালকাইল হ্যালাইড পড়বা, অ্যালকাইল হ্যালাইড পড়বা। এই অ্যালকাইল হ্যালাইড যদি এই তিনটা চ্যাপ্টার তুমি পড়ো, চতুর্থটা হেল্পিং হ্যান্ড, এগুলো তোমাকে হেল্প করবে, আমি এগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই তিনটা চ্যাপ্টার যদি পড়ো, সমানুতা, হাইড্রোকার্বন, অ্যালকাইল হ্যালাইড, তোমার দুইটা কোশ্চেন কমন পড়বে। পৃথিবীর কেউ টু কোশ্চেন্স কমন পড়বে ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে। মামুন স্যার বলছি, অভিজ্ঞতার আলোকে বলছি, বিশ্বাস করো, চেষ্টা করো। তার মধ্যে স্যার কি আসবে একদম বলেন। তুমি যখনই এই পড়াটা পড়বে বিসমিল্লাহ বলে বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া, chlorination, bromination, nitration, Friedel Craft alkylation, এটা পড়লে একটা কোশ্চেন কমন পড়বে। কিনুতা, সমানুতা, সমানুতা থেকে একটা কোশ্চেন কমন পড়বে। যাও, ওয়ান কোশ্চেন এখান থেকে কমন পাচ্ছ। সমানুতার খালি শর্তগুলা পড়বা আর এখান থেকে একটা কোশ্চেন কমন পাচ্ছ, ওয়ান কোশ্চেন অ্যান্সার। এইটাকে সাপোর্ট দেওয়ার জন্য অনুরণন টপিকটা জান প্রাণ দিয়ে পড়বে। ক্লিয়ার? কয়টা গেল তাহলে? জ্যামিতিক সমানুতা একটা, এখানে পড়ছো বেনজিনের কি স্থাপন, প্রতিস্থাপন পড়ছো হাইড্রোকার্বন থেকে, প্রতিস্থাপন পড়ছো হাইড্রোকার্বন থেকে, আর অ্যালকাইল হ্যালাইড থেকে পড়ছো এই যে এটা, এইটাকে বলে অ্যালকাইল হ্যালাইড। ওকে, এটাকে বলে অ্যালকাইল হ্যালাইড। এখান থেকে তুমি অবশ্যই SN1 পড়বে এবং SN2 পড়বে। ওকে, গ্রিগনার্ড বিকারক পড়বে। তার মধ্যে আমরা আশাবাদী আল্লাহর অশেষ মেহেরবানিতে এই দুইটা টপিক থেকে, কোন দুইটা টপিক? এই দুইটা টপিক থেকে আমরা একটা কোশ্চেন অ্যান্সার কমন পাবো। স্যার কিছুই পারি না, তাহলে কি পড়বো? সমানুতা পড়বে, ওয়ান কোশ্চেনের একটা কোশ্চেন পাবে, বেনজিনের প্রতিস্থাপন পড়বে, দুইটা কমন পাবে, SN1 SN2 থেকে একটা পড়বে, তিনটা কোশ্চেন কমন পাবে, কমন পাবে ইনশাল্লাহ। Fahad Tutorial থেকে মামুন স্যারের অভিজ্ঞতার আলোকে বলছি, কোনো কথার দরকার নাই। বেনজিনের প্রতিস্থাপন, Friedel Craft alkylation, chlorination, nitration, সমানুতা পারি স্যার, জ্যামিতিক সমানুতার শর্ত পারি, জ্যামিতিক সমানুতার শর্ত পারি স্যার, তোর কোশ্চেনও কমন পড়বে স্যার ইনশাল্লাহ। গ্রিগনার্ড SN1 SN2 থেকে একটা কমন পড়বে, চলবে। এরপর অ্যালকোহল থেকে তুমি শুধু এই পার্থক্য নির্ণয়টা একটু পড়ে নিবে, এই পার্থক্য নির্ণয়টা একটু পড়ে নিবে প্লিজ প্লিজ। আর এলডিহাইড থেকে কার্বনিল গ্রুপ শনাক্তকারী টপিকটা পড়বে, আর কে বেশি পারদর্শী, এলডিহাইড পারদর্শী সংযোজন বিক্রিয়ায়, এই জায়গাটা একটু পড়বে প্লিজ। ক্লিয়ার? এগুলো তোমাকে ছোট প্রশ্নতে বুঝতে হেল্প করবে, বড় কোশ্চেনের জন্য সাজেশন ওইটাই। ওজনীকরণ, কার্বনিল গ্রুপ, জৈব অ্যাসিড শনাক্তকরণ ইত্যাদির মধ্যে তুমি পড়বে। তাহলে তোমার সাজেশন আমি সুস্পষ্ট করে দিলাম। পরিমাণগত রসায়ন একটা কোশ্চেন কমন পড়বেই।
দুইটা টপিক আছে পৃথিবীর সবাই জানে, তুমি না জানলে শুনে রাখো। প্রথম টপিক আসবেই পরীক্ষায়, 100% কমন, সেটা হচ্ছে জারণ বিজারণ সমতা। জারণ বিজারণ সমতা এবং টাইট্রেশনের লেখচিত্র দিয়ে একটা কোশ্চেন কমন পড়বে। আর দ্বিতীয় কোশ্চেনটা কমন পড়বে, আমি হলুদটা দিয়ে দেই, পিপিএম এর ম্যাথ আর দ্রবণের প্রকৃতি নির্ণয়। শেষ, এটা দিয়ে আরেকটা কোশ্চেন কমন পড়বে। স্যার পড়বে? পড়বেই ইনশাল্লাহ, উপর আল্লাহ আমাদের সহায় আছেন। আর অবশ্যই এখানে যে কয়টা দিয়েছি তোমরা জান প্রাণ দিয়ে এই কয়টা প্র্যাকটিস করবে। আর এই দুইটা থেকে একটা কোশ্চেন কমন পাচ্ছ, দুইটা কনফার্ম থাকো। শেষ। আর আছে তড়িৎ রসায়ন, কেমিস্ট্রি শেষ স্যার? অবশ্যই শেষ। এই কয়টা জান প্রাণ দিয়ে পড় না বাবা, তারপরে কোনো প্রবলেম হইলে প্লিজ নক মি। এখান থেকে তুই অবশ্যই পরীক্ষার খাতায় কমন পাচ্ছিস বাবা। নার্নস তত্ত্বের সমীকরণের ম্যাথ আসবেই। স্যার কোন ম্যাথটা একটু বলেন না স্যার। কেন স্যার তুমি এটা জানো না? ই সেল সমান ই সেল সমান E not, E not cell বিয়োগ RT by NF ln of প্রোডাক্টের ঘনমাত্রা বাই রিয়েক্টেন্টের ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রা। এইটার ম্যাথ আসবেই, আসবেই 100%। আর কোষ বিভবের মধ্যে ই সেলের ম্যাথ শেষ। ই সেলের ম্যাথ, ই সেলের গাণিতিক সমস্যা, এটা ছাড়া পরীক্ষা চলবে না বাবা। হেল্পিং হ্যান্ড হিসাবে ফ্যারাডের সূত্র W equals to ZIT পড়লে পাবো স্যার কমন? 100 বার পাবি, না পাইলে সব দোষ বললাম না মামুন স্যারের। ওকে, দেখতো বাবা কি শুভকামনা সবাইকে। এইটুকু শেষ হোক, শেষ হইতে হইতে আবার নৌকার বৈঠা বাঁকায় গেলে সোজা করে দিতে মামুন স্যার হাজির হয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।